আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। নেতানিয়াহু কোয়ারেন্টাইনে। আইন আল আসাদ ঘাঁটিতে নতুন করে সেনা মোতায়েন করেছে আমেরিকা। তালিবান হামলায় 6 আফগান সেনা নিহত। যুদ্ধ ড্রোন বহর এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ঝাঁক দিয়ে হামলা হল রিয়াদে। বিমানবাহী রণতরীতে করোনা হুমকিতে মার্কিন নৌবাহিনীর রণপ্রস্তুতি। করোনা আতঙ্কের মধ্যেই উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা। ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে একপেশে বক্তব্য, কঠোর সমালোচনায় পড়লেন জাতিসংঘ দূত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব সংবাদের বিস্তারিত। নেতানিয়াহু কোয়ারেন্টাইনে। প্রাণঘাতী করোনা ভাইরাসে আক্রান্ত হওয়া থেকে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কোয়ারেন্টাইনে প্রবেশ করেছেন। সোমবার 31 মার্চ তার এক উপদেষ্টা করোনায় আক্রান্ত হলে তিনি এই সিদ্ধান্ত নেন। দেশটির সংবাদ মাধ্যম হরেতজ খবর জানিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, 70 বছরের নেতানিয়াহু এর আগে করোনা ভাইরাসের পরীক্ষা করিয়েছিলেন, কিন্তু সোমবার তার নেসেট বিষয়ক উপদেষ্টা করোনায় আক্রান্ত হিসেবে শনাক্ত হলে পুনরায় পরীক্ষা করান এবং কোয়ারেন্টাইনে প্রবেশ করেন। একই সঙ্গে তার ঘনিষ্ঠ উপদেষ্টারাও কোয়ারেন্টাইনে থাকা শুরু করেছে। সোমবার পর্যন্ত ইসরায়েলে করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা ৪,৩৪৭ জন। এদের মধ্যে ১৬ জনের মৃত্যু হয়েছে এবং ৯৫ জনের অবস্থা আশঙ্কাজনক। আইন আল আসাদ ঘাঁটিতে নতুন করে সেনা মোতায়েন করেছে আমেরিকা। ইরাকের আইন আল আসাদ সামরিক ঘাঁটিতে নতুন করে মার্কিন সরকার সেনা মোতায়েন করেছে। ইরাকের পপুলার মোবিলাইজেশন ইউনিট বা হাশদ আশ-শাবির বিরুদ্ধে মার্কিন নেতারা নতুন করে সামরিক আগ্রাসন চালানোর পরিকল্পনা করছে বলে খবর বের হওয়ার পর এই তথ্য প্রকাশ হলো। ইরাকের নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে আরবি ভাষায় বার্তা সংস্থা জানিয়েছে, আল মালোহমা জানিয়েছে, মার্কিন সেনা এবং সামরিক উপদেষ্টাদের নিয়ে একটি বিমান গতকাল রোববার ওই ঘাঁটিতে অবতরণ করে। নিউ ইয়র্ক টাইমস গত সপ্তাহে জানিয়েছে, মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন সেনা কমান্ডারদেরকে পপুলার মোবিলাইজেশন ইউনিটের বিরুদ্ধে অভিযান জোরদার করার নির্দেশ দিয়েছে। গতকাল পপুলার মোবিলাইজেশন শীর্ষ পর্যায়ের নেতা কুশে আল আনবারি বলেছেন, আনবার এবং কিরকুক প্রদেশ থেকে অপ্রয়োজনীয় কিছু সেনা ইউনিটে মার্কিন সামরিক বাহিনী সরিয়ে নিয়েছে। পপুলার মোবিলাইজেশন ইউনিটে হামলায় যাতে বড় রকমের ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয় সে পরিকল্পনা থেকেই মার্কিন সামরিক বাহিনী এসব সেনাকে গুটিয়ে নিয়েছে। মার্কিন সেনা কর্মকর্তা বলছে, প্রকৃতপক্ষে ইরান থেকে সেনা প্রত্যাহার করা হয়নি, বরং বিভিন্ন জায়গা থেকে সেনা আইন আল আসাদ ও কাইম ঘাঁটিতে পুনর্মোতায়েন করা হয়েছে। গত ৮ জানুয়ারি ইরান আইন আল আসাদ ঘাঁটিতে মার্কিন সেনাদের ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল।
তালেবান হামলায় ৬ আফগান সেনা নিহত। আফগানিস্তানে উগ্র গোষ্ঠী তালেবানের হামলায় ৬ আফগান সেনা নিহত হয়েছেন। দেশটির সরকার ঘোষিত আলোচক দলের সঙ্গে সংলাপে বসতে তালেবান গোষ্ঠী অস্বীকৃতি জানানোর একদিন পর এই হামলা খবর এলো। আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় আজ সোমবার এক বিবৃতিতে জানিয়েছেন, তালেবান গোষ্ঠী গতকাল শেষ বেলায় দেশটির দক্ষিণাঞ্চলীয় জাবুল প্রদেশে আগ্রাহানাদাব জেলায় আফগান সেনাবাহিনীর একটি নিরাপত্তা চৌকিতে হামলা চালালে এসব সেনা নিহত হয়। এ সময় দুই পক্ষের সংঘর্ষে তালেবান গোষ্ঠীর কিছু সদস্য নিহত হয় বলেও বিবৃতিতে বলা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আফগানিস্তান নিরাপত্তা বাহিনীর পাল্টা হামলায় তালেবান পিছু হটতে বাধ্য হয়। তবে দুঃখজনকভাবে ৬ সেনা নিহত হয়েছেন। তবে জাবুলে একটি আফগান নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে কিছু সংবাদ মাধ্যম জানিয়েছে, এটা আফগান সেনাবাহিনীর অভ্যন্তরীণ কোন্দল ছিল এবং এতে ৯ সেনা নিহত হয়েছে। এ সময় অনুপ্রবেশকারী দুষ্কৃতকারীরা বেশ কিছু অস্ত্র নিয়ে ওই এলাকায় পালিয়ে গেছে বলে ওই সূত্রটি জানিয়েছে। উর্দু পয়েন্টের নিউজ সাইট এ খবর দিয়েছে। তবে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, জাবুল প্রদেশের গভর্নর রহমতুল্লাহ ইয়ারমাল সেনাবাহিনীর মধ্যে অভ্যন্তরীণ কোন্দলের বিষয়টি অস্বীকার করেছে। এদিকে তালেবান গোষ্ঠীর পক্ষ থেকে হামলার দায়িত্ব স্বীকার করা হয়নি। যুদ্ধ ড্রোনের বহর এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের ঝাঁক দিয়ে হামলা হলো রিয়াদে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী বলেছেন, তারা নিজেদের তৈরি চালকহীন বিমান বহর এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সৌদি আরবের ওপর হামলা করেছে। রাজধানী রিয়াদ সহ সৌদি আরবের কৌশলগত এবং স্পর্শকাতর এলাকায় এসব হামলা চালানো হয়। রোববার রাতে চালানো হামলায় সামাদ অজেয় 3 চালকহীন যুদ্ধ বিমান বহর এবং ক্ষুদ্রপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র জুলফিকার ব্যবহার হয়েছে বলে জানান ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। এসব দিয়ে রিয়াদের একাধিক লক্ষ্যবস্তুর ওপর হামলার কথা জানান তিনি। তিনি আরও জানান, ইয়েমেনের সশস্ত্র বাহিনী ও জনপ্রিয় আনসারুল্লাহর যোদ্ধারা এক ঝাঁক ক্ষুদ্রপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বদর ছুড়েছেন। একই সাথে তারা চালকহীন যুদ্ধবিমান বা ড্রোনের একটি বহর দিয়েও হামলা করেছেন। সৌদি আরবের দক্ষিণাঞ্চলীয় জিজান, নাজরান এবং আশিসের অর্থনৈতিক ও সামরিক গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোতে এ হামলা চালানো হয়। তিনি দৃঢ়তার সঙ্গে জানান, ইয়েমেনের বিরুদ্ধে রিয়াদের আগ্রাসন এবং সর্বাত্মক অবরোধের বন্ধ না হওয়া পর্যন্ত দেশটির সশস্ত্র বাহিনী এবং আনসারুল্লাহর যোদ্ধারা হামলা অব্যাহত রাখবে। রিয়াদের জন্য বেদনাদায়ক এসব হামলা সৌদি আরবের গভীরে চালানো হবে। রোববার রাতে চালানো হামলার বিস্তারিত বিবরণী আগামী কয়েক ঘন্টার মধ্যে প্রকাশ হবে বলে ঘোষণা করেছেন তিনি।
বিমানবাহী রণতরীতে করোনা হুমকিতে মার্কিন নৌবাহিনীর রণপ্রস্তুতি। বিমানবাহী রণতরীতে করোনা ভাইরাসের প্রকোপ দেখা দেওয়ায় মার্কিন নৌবাহিনীর রণপ্রস্তুতি হুমকিতে পড়বে বলে ধারণা ব্যক্ত করেছেন অ্যাডমিরাল জেমস স্টাভরিডি। প্রশান্ত মহাসাগরে মোতায়েন মার্কিন বাহিনীর রণতরী ইউএসএস থিওডোর রুজভেল্টের সাবেক কমান্ডার অ্যাডমিরাল জেমস স্টাভরিডিস বলেন, সামনের মাসগুলোতে নৌবাহিনীর রণপ্রস্তুতি হুমকিতে পড়বে। রণতরী রুজভেল্টের ১১ জন সক্রিয় নাবিক করোনায় আক্রান্ত হয়েছেন বলে খবর প্রকাশিত হওয়ার পরে কথা বলেন তিনি। রুজভেল্টে নাবিকদের জন্য ঠাসাঠাসি করে শোয়ার ব্যবস্থা রয়েছে বলে উল্লেখ করেন তিনি। বলেন, এটি করোনা ভাইরাসের সূচিকাগারে পরিণত হবে। করোনা আতঙ্কের মধ্যেই উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা। করোনা আতঙ্কে ভুগছে পুরো বিশ্ব। করোনা ভাইরাসে বিশ্বে এখন পর্যন্ত আক্রান্ত হয়েছে ৭,২১,০০০ মানুষ, মৃত্যু হয়েছে প্রায় ৩৪,০০০ মানুষের। চীনের সীমানা পেরিয়ে বিশ্বের ১৯৯টি দেশ ও অঞ্চলে ছড়িয়ে পড়েছে এই ভাইরাস। এমন পরিস্থিতির মধ্যেই ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। এক মাসে দেশটিতে ৪টি ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। সোমবার এ পরীক্ষা চালানোর কথা নিশ্চিত করা হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, রবিবার দেশটির পূর্ব উপকূলে দুটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো হয়। দক্ষিণ কোরিয়া বলেছে, বিশ্ব যখন করোনা মহামারী মোকাবেলায় লড়ছে তখন উত্তর কোরিয়ার এই পরীক্ষাগুলো বেমানান। ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে একপেশে বক্তব্য, কঠোর সমালোচনায় পড়লেন জাতিসংঘ দূত। জাতিসংঘ দূত মার্টিন গ্রিফিথসের একপেশে বক্তব্যের কঠোর সমালোচনা করেছেন ইয়েমেনের সেনাবাহিনী এবং জনপ্রিয় আনসারুল্লাহ যোদ্ধাদের সৌদি আরবের ওপর চালানো ক্ষেপণাস্ত্র হামলাকে কেন্দ্র করে এ বক্তব্য দিয়েছেন তিনি। তেহরানে ইয়েমেনের রাষ্ট্রদূত ইব্রাহিম মোহাম্মদ আল দাইলামি এক টুইট বার্তায় তার কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, আগের মতোই জাতিসংঘ দূত ক্ষতিগ্রস্ত পক্ষের নিন্দা করেছে। বাস্তবতাকে উল্টোভাবে তুলে ধরার পাশাপাশি জল্লাদকে তিনি দায়মুক্তি দিয়ে বলেছেন টুইট বার্তায় তিনি উল্লেখ করেন। রোববার এক বার্তায় গ্রিফিথস দাবি করেছেন, রিয়াদ এবং সৌদি আরবের আরেক নগরীতে ইয়েমেনের সেনাবাহিনীর প্রতিশোধমূলক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় তিনি তার ভাষায় গভীরভাবে হতাশ হয়েছেন। তার এ বক্তব্যের জবাবেই টুইট করেন ইব্রাহিম মোহাম্মদ আল দাইলামি। এদিকে গ্রিফিথস তার বার্তায় ইয়েমেনের এই প্রতিশোধমূলক হামলাকে তার ভাষায় বেআইনি হিসেবে অভিহিত করেছিলেন। তিনি জাতিসংঘ দূতের এ বক্তব্যের প্রতিবাদ করে দাইলামি বলেন, আন্তর্জাতিক আইনের সব নীতিগুলোকে উপেক্ষা করছে গ্রিফিথস। হুতি আনসারুল্লাহ আন্দোলন এবং ইয়েমেনের সেনাবাহিনী ও তার মিত্ররা সৌদি নেতৃত্বাধীন হানাদার এবং তাদের ভাড়াটে সেনাদের বিরুদ্ধে একযোগে ৫ বছরের বেশি সময় ধরে নজিরবিহীন কঠোর প্রতিরোধ গড়ে তুলেছেন। গত সেপ্টেম্বরের পর এই প্রথম তারা সৌদি আরবের ওপর প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালায়।
বিশ্বে করোনায় আক্রান্তের সংখ্যা 7,22,000, মৃত্যু 34,000। প্রাণঘাতী করোনা ভাইরাসে সারা বিশ্বে আক্রান্তের সংখ্যা 7,22,000-এ পৌঁছেছে। এর মধ্যে 33,997 জন মানুষ মারা গেছেন। আমেরিকায় জন হপকিন্স বিশ্ববিদ্যালয় এ তথ্য দিয়েছে। হপকিন্সের তথ্য অনুসারে ইতালিতে এখনও করোনা ভাইরাসের তাণ্ডব চলছে। এছাড়া সারা বিশ্বে মারাত্মক রকমের স্থবিরতা নেমে এসেছে। ইতালি সরকার জানিয়েছে, টানা দ্বিতীয় দিনের মতো গতকাল সেখানে মৃত্যুর সংখ্যা কমেছে। রোববার দেশটিতে 756 জন মারা গেছে। এ নিয়ে ইতালিতে করোনা ভাইরাসে মোট 10,779 জন মারা গেলেন। দেশটিতে মোট আক্রান্ত হয়েছে 97,689 জন। এদিকে ইউরোপের আরেক দেশ স্পেনে প্রাণঘাতী করোনা ভাইরাসে মারা গেছে 6,830 জন। এর মধ্যে শুধু গতকালই মারা গেছে 838 জন। দেশটিতে করোনায় আক্রান্ত হয়েছে 80,110 জন। সেখানে আগামী 9 এপ্রিল পর্যন্ত লকডাউন চলবে। তবে সবচেয়ে বেশি মারাত্মক অবস্থা বর্তমানে আমেরিকায়। সেখানে দ্রুত বাড়ছে করোনা সংক্রমণের হার এবং এ পর্যন্ত 2,485 জনের মৃত্যু হয়েছে। এছাড়া আক্রান্ত হয়েছে 1,42,637 জন। পাশের দেশ কানাডায় 10টি প্রদেশে জরুরি অবস্থা জারি করা হয়েছে। সেখানে মারা গেছে 65 জন।